মানে অতীতের অভ্যাস বোঝাতে, কি বোঝাতে? অতীতের অভ্যাস। যাব, যেতাম, খাবো, খেতাম, ওই subject plus would plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। অতীতের অভ্যাসে কোনো কাজ করতাম, করতে হতো, যেন এমন ভাবে পড়বো আজীবন যেন যাতে না ভুলি। আমাদের উডের স্ট্রাকচারটাতে খুব ঝামেলা হয়। শেক্সপিয়ার জর্জ বার্নার্ড শোর বাসায় যেত, তাহলে Shakespeare would go to George Bernard Shaw's house. Mubashir ভাই রান্না করতো ভাবির জন্য, তাহলে কি হবে? মোবাশির ভাই would cook for ভাবি। নার্গিস আপা গান গাইতো, তাহলে কি হবে? নার্গিস আপা would sing a song. Rain, বৃষ্টিতে ভিজতো, তাহলে কি হবে? Rain would wet in rain, মানে বৃষ্টিতে। আমি একজনকে ভালোবাসতাম,
I would
would love someone. আমি একজনকে ভালোবাসতাম কিন্তু লজ্জায় কিছুদিন বলতে পারি নাই, তাহলে কি হবে? জয়েনিং সেন্টেন্স, বুঝতে? কুডন্ট, কুডন্ট পারিনি, পারিনি বা বলতে পারতাম না, কুডন্ট, বুঝতে পারছি? তাহলে আমি একজনকে ভালোবাসতাম, I would, I would love someone but I couldn't tell her, আমি তাকে বলতে পারিনি। ঠিক আছে, আমি শরীফ ভাইকে ভালোবাসতাম, তাহলে I would love Mister Sharif, কিন্তু আমি বলতে পারিনি, বাট I couldn't tell বা I didn't tell, আমি বলি নাই আর বলতে পারিনি, I couldn't tell. মনে থাকবে? আমি রাঙ্গামাটি যেতাম, I would go to Rangamati. আমি ধূমপান করতাম, I would take smoke. আমি গুলশানে থাকতাম, I would stay at Gulshan. Would. আমার মেয়ে নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত, তাহলে my daughter would say five ওয়াক্ত prayer. Nabi Karim সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে কথা বলতেন, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম would speak with Allah সুবহানাহু ওয়া তাআলা, রাইট? আমি ইংরেজিতে কথা বলতাম, I would speak English. আমার মা আমাকে মারতো, my mother would beat me. মনে থাকবে? আমি জানতাম, I would know, আমি জানতাম তুমি আসবে, তাহলে কি হবে? I would know that you will come. বলেন না কেন ভাই, বলতে হবে। আপনি কিন্তু অনেক লক্ষ্মী একটা ছেলে, আপনার মধ্যে অনেক জ্ঞান আছে, কিন্তু আপনি জানেন না যে আপনার মধ্যে কত জ্ঞান আছে। হাতি যদি দেখতো তার বডিটা কত বড়, তাহলে দুনিয়াটা পুরো তামা তামা করে ফেলতো। আমরা যদি জানতাম যে আমাদের কতটুকু ক্ষমতা, আশরাফুল মাখলুকাত হিসাবে আমরা জন্মগ্রহণ করেছি, চাইলেই সম্ভব। If you want, that is possible.
Right? So let's start. এই যে আমি আগে ইংরেজিতে কথা বলতাম না, I wouldn't speak, কিন্তু কালকে থেকে বলবো, but I will speak English. তাহলে উডটা আসছে কোত্থেকে? উইল থেকেই তো আসছে, তো উইলের সাথে উডের জয়েনিং করাই দেন, হয়ে গেল। এটা হচ্ছে পজিটিভ। আমি সিগারেট খেতাম, I would take smoke. আমি একটা মেয়েকে ভালোবাসতাম, I would love a I would love a girl. আমি জানতাম, I would know, আমি জানতাম তুমি আসবে, I would know you will come. আমি জানতাম আপনি আমাকে ভালোবাসবেন, তাহলে I would know you will love me. আমি জানতাম আশরাফুল আমাকে বলবে, তাহলে কি হবে? I would know Ashraful will say me that, কি সে আশরাফুল আমাকে বলবে যে কি বলবে? I love you, I love you, right? I love you all, right? আমি আমি ভাবছিলাম আপনাকে বলবো, কি বলবেন? That I love you, হয়ে গেল। মানে আমি ভেবে ভাবতাম আমি আপনার বাত বলতে পারি না, আই করে। এই যে জিনিসগুলা, রিদমগুলা বুঝে বুঝে বুঝাইতে হবে। আমি মাকে বলতাম, আমি মাকে বলার চেষ্টা করতাম যে মা তোমাকে অনেক ভালোবাসি। I would try to tell my mother that mom I love you very much, but I couldn't tell her. It's my fault. Nowadays, really, I miss my mother. I would believe I would love my father, but I couldn't tell my father that I love him very much. Nowadays, I miss my father. বারবারই কি আমি আমার বাবাকে অনেক ভালোবাসতাম, কিন্তু বলতে পারতাম না that father I love you very much, because I used to shame, আমি লজ্জা পেতাম। I would get shame, right? But I couldn't. এই যে couldn't, wouldn't, didn't, এগুলোর ব্যবহারটা এটা। আমি যেতাম না, যখনই না হচ্ছে subject plus would not plus verb form. না বোধ করতে আমি যেতাম না, I wouldn't go, আমি আসতাম না, আমি বুঝতাম না, I wouldn't understand, আমি খেলতাম না, আমি একটা মেয়ে, আমি ওকে চিনতাম না, I wouldn't know her, আমি যেতাম না, I wouldn't I wouldn't go, আমি লিখতাম না, I wouldn't write, আমি ভালোবাসতাম না, আমি ঘুমাতাম না, আমি ইংরেজিতে কথা বলতে বলতাম না, আমি আগে ইংরেজিতে কথা বলতাম না কিন্তু এখন বলতে পারি। তাহলে I wouldn't speak English in the previous time, but now I can speak. কেন? উডের আগে আমরা তো ক্যান করে আসছি, তাহলে জয়নিং সেন্টেন্স, মানে এখন থেকে জয়নিং সেন্টেন্স করব। আমি তাকে চিনতাম না, বাট ওই কোম্পানিতে যাওয়ার পর তাকে আমি চিনি, তাহলে I wouldn't know him, but after going to that company I know him, right? যখনই প্রশ্ন করব উডটা চলে আসবে, would plus subject plus verb present. আয় তুমি কি যেতে? Would you go? তুমি কি স্বপ্ন দেখতে? Would you dream? তুমি কি ঘুমাতে? তুমি কি স্কুলে যেতে? তুমি কি অপেক্ষা করতে? Would you wait? তুমি কি রান্না করতে?
Would you cook? তুমি কি স্কুলে যেতে? তুমি কি রাজশাহী যেতে? Yes, I would go to Rajshahi. Would you love someone? Yes, I would love someone. No, sir, I wouldn't love someone. Would you speak English? Yes, I would speak. No, I wouldn't speak. Would you draw a picture? Yes, I would draw a picture. No, I wouldn't draw a picture. Would you drive a car? Yes, I would drive a car. না হলে no, I wouldn't drive a car. মনে থাকবে? এবার আমরা will would দিয়ে প্র্যাকটিস করবো। আপনি চলে আসেন। Will you go to America?
Yes, I will go to America.
Would you stay at uh, Hemayetpur?
Yes, I would go to I would stay in Hemayetpur.
I would stay. Would you speak English in the previous time?
Yes, I would speak English previous time.
Will you love me?
Yes, I love you.
Will you go to America?
Yes, I will go to America.
Would you love someone?
Yes, I would love someone.
Whom would you love? এখন যদি বলি তুমি কাকে ভালোবাসতে, that is called W H question.
Yes, I I would my wife.
তাহলে I would wife, I would love my wife, I would love Nabi Karim sallallahu alaihi wasallam.
I
Will you help to the poor people?
I prepare. Yes, I will help to poor people.
Will you speak English fluently by the grace of Allah within a short time?
Yes, I will speak English by the grace of Allah within short time.
Within short time. Will you uh, help to the poor people?
Yes, I will help poor people.
Hey, won't you come tomorrow?
Yes, I want to come.
Yes, I will.
I will.
Won't মানে কি? Will not কে আমরা নেগেটিভ ইন্ডিয়া। Won't you come? তুমি কি যাবে না? তুমি কি আসবে না? Won't you come? তাহলে won't you come tomorrow?
Yes, I will go tomorrow.
Come tomorrow.
Come tomorrow.
Okay. Wouldn't you love someone?
Yes, I love. I will.
I would love someone.
I would love someone.
মানে তুমি কি কাউকে ভালোবাসতে না? এই, wouldn't you stay at Rajshahi?
Yes, I will. Is I would stay.
I would stay at Rajshahi. Wouldn't you uh, feel good to speak English?
Yes, I would feel good speaking.
Good to speak English. মজা লাগতেছে না খারাপ লাগতেছে? এবার will would দিয়ে আমাকে প্রশ্ন করেন। স্যার আপনি কি পড়াতেন, আপনি কি খাইতেন, আপনি কি যাইতেন, আপনি কি রান্না, এই স্যার আপনি কি যাবেন না, আপনি কি আসবেন না, আপনি কি মসজিদে যাবেন না, আপনি কি ঘুমাবেন না, যত ভবিষ্যৎ আছে এটাতে প্রশ্ন করেন।
Will you play cricket?
Yes, I will play cricket.
Will you earn a lot of money?
Yes, I will earn a lot of money.
Will, will you cook biryani?
Yes, I will cook biryani. Would দিয়ে করেন।
Would you go to America?
Yes, I would go to America.
Wouldn't you go to Australia?
No, I wouldn't go to Australia. আরেকটা।
Would, would you learn English?
Yes, I would learn English. No, I wouldn't.